এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
দিবারাত্রি ফুটসল টুর্নামেন্টের আয়োজন করল নববিজয় সংঘ। রবিবার এই ফুটবল খেলাটি আয়োজন হয়। মোট 16টি টিম এখানে অংশগ্রহণ করে। শিলিগুড়ি, মালবাজার সহ বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড়েরা এখানে অংশগ্রহণ করে প্রথম পুরস্কার ট্রফি ও 20,000 টাকা, রানার্স আপ ট্রফি 15,000 টাকা, এছাড়াও অন্যান্য পুরস্কার ছিল এই প্রতিযোগিতায়। এদিনের খেলা দেখতে অসংখ্য মানুষের ভিড় হয়। খেলা দেখতে উপস্থিত হয়েছিলেন এলাকার কাউন্সিলর প্রমোদ মণ্ডল, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরূপ মণ্ডল সহ অন্যান্যরা।
আমাদের আজকে এখানে নবোজ্জ্বল সংঘের পক্ষ থেকে আমাদের একটা ফুটসেল ফুটবল খেলা হচ্ছে। এটা আমরা গেল 2 বছর ধরে করছি, যাতে পাড়ার ছোট ছোট বাচ্চারা অন্যদিকে বিভ্রান্ত না হয়ে খেলার মধ্যে জড়িয়ে থাকতে পারে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।